এরকম একটা সিচুয়েশনে আমি কনফার্ম করে বলতেছি যে বিটিভিতে যে অ্যাটাকটা হয়েছে বা মেট্রো রেলে যে অ্যাটাকটা হয়েছে, আরেকটা কোন বড় বিল্ডিং এ যে অ্যাটাকটা হয়েছে, it is organized by Awami League. আপনার ইয়াটা থাকে। সো আমি যখন একটা অ্যাকশন নিব, এই যে তথ্যটা আমি লিক করেছি যে সে দেশে চলে গেছে, so Sheikh Hasina had to come back to show that he is again in India. কারণ আদারওয়াইজ দেখতেছে যে তার যে বাহিনীটা আছে তারা ডিমোরালাইজ হয়ে যাচ্ছে। So it is a ban করেছি এবং অনেকগুলা জায়গাতেই তারা সরকার যখন দেখেছে যে তাদের জি হুজুর টি হুজুর টাইপ লোক না, দেন আমাকে তখন আমি একটা গোয়েন্দা কোয়ালিফাইড লোক, আমি স্পেশাল ফোর্সের লোক, আমাকে প্যারা কমান্ডো ব্যাটালিয়ন থেকে 1.5 বছর পরে আমাকে ইউএন মিশনে পাঠিয়ে দিছে। এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে চাই আবারও যে আমরা যে বলতেছিলাম যে শেখ হাসিনা দেশে নাই, I am not a big man. তা আমি এটা বলতেছি, লোকজন এটা বিশ্বাস করার দরকার কি? ইভেন আমি এইটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, আমি গ্রাউন্ডে যারা আন্দোলন করতেছে, আমি কয়েকটা গ্রুপের সাথে আমি কথা বলেছি, মানে কেউ আইডেন্টিফাই করতে পারলো না কারা ওই কাজটা করেছে, বাট এই মানে ওই কাজটা মেনুর মধ্যে ছিল না তাদের যে এটা করতে হবে, হ্যাঁ, বাট এটা কারা এটা করেছে। সো এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। এবং from to tell you very frankly, একজন ভেরি সিনিয়র অফিসার যার কানেকশন আছে, যে উনি বলেছেন যে এটা it is done by the government to keep a pressure on the মানে ছাত্র আন্দোলনের মধ্যে যাতে অতিরিক্ত শক্তি প্রয়োগ করা যায়, শক্তি প্রয়োগটা যেন সবাই একটা মনে করে যে হ্যাঁ তারা এরকম দেশের সম্পদের ক্ষতি করতেছে, অতএব তাদেরকে গুলি করাই যায়। প্রথমেই বলে রাখি, আমি যে কালকে আমি ফেসবুকে আমি স্ট্যাটাস দিয়েছি যে আমি আমার 28 বছরের সেনাবাহিনীর চাকরির জন্য আমি লজ্জিত এবং আমি আমার লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কটা আমি পদত্যাগ মানে পরিত্যাগ করেছি। আমি আর ওই টাইটেল আর কখনো ইউজ করব না, কারণ আমি যখন দেখতে পাই যে আমার friends, family and other thing যারা আমার এই 28 বছর আমার চাকরিতে ছিল, তারা নিরীহ, যদিও এখন পর্যন্ত কেউ দেখেনি যে সেনাবাহিনীকে সরাসরি ছাত্রদের দিকে গুলি করতে, কিন্তু আমরা একটা ভিডিও দেখেছি মিরপুরের, যেটা আমার কাছে হয়তো আমার কাছে তো এখনো মনে হয় যে এটা একটা স্টেজড অবস্থায় আছে, যে স্টেজ তারা, কারণ টার্গেটকে দেখা যাচ্ছিল না, তারা দেখা যাচ্ছে কয়েকজন ফায়ার করতেছে, বাকি সবাই শুয়ে আছে। নর্মালি আমরা এই ধরনের ইন এইড অফ সিভিল পাওয়ারে যখন যাই, যদি ফায়ারের প্রয়োজন পড়ে, নর্মালি লাইং পজিশনটা কেউ নেয় না, নর্মালি দুই সারি থাকে, প্রথম সারি নিলিং পজিশন, উপরে আরেক সারি দাঁড়িয়ে থাকে। এখানে অনেক ইয়া হচ্ছে, একজন দুইজন ফায়ার করতেছিল। এটা আমার ধারণা হচ্ছে যে ডিজিএফআই যখন দেখতেছে যে সেনাবাহিনীর রোলটা গ্রাউন্ডে তেমন না, কিন্তু তারা এই এরকম একটা ফেক ভিডিও তারা তৈরি করেছে। But at the same time আমি আরেকটা ইয়া দেখেছি, আরেকটা ভিডিও দেখেছি, যেটাতে একটা রাস্তার একটা স্টিল পাইলনের ভিতরে একটা নর্মালি 7.62 মিলিমিটারের যে রাইফেল আছে, যেটা AK-47 আমরা জানি, ওইটার যে ডায়ামিটার যেটা আছে, সেটা তুলনায় এপিসিতে যেটা ইউজ হয়, BTR 40 80, BTR 80 যেটা মিলিটারি যেটা ইউজ করে, যেটা ইউএনএ ইউজ করতেছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে বিটিভিতে ঘন্টা খানেক ধরে আক্রমণ চলেছে। মনে করেন যে মানে সরকারের কাছে কি কি অ্যাপারেট আছে, এপিসি আছে, পুলিশ আছে, তাদের সমস্ত শক্তি, এবং টিভি ভবন হচ্ছে একটা কি পয়েন্ট ইনস্টলেশন, দেশের একটা ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। এটার সিকিউরিটি সিস্টেম এরকম হওয়ার কথা না যে নর্মালি যেটা হওয়ার কথা, স্টুডেন্টরা যত জায়গায় করেছে তারা 15, 20, 25 মিনিটের বেশি, বাট এরকম একটা স্থাপনাতে 1.5 ঘন্টার মতো তারা অবস্থান করেছে এবং আক্রমণ চালিয়েছে, আগুন দিয়েছে। এটা কি সম্ভব? আমার একটা রিপুটেশন আছে, আমি একটা আর্মিতে 28 বছর চাকরি করেছি, আমি ম্যাক্সিমাম টাইম গোয়েন্দা সংস্থায় চাকরি করেছি, স্পেশাল ফোর্সের সাথে চাকরি করেছি। সো আমার কথা লোকজন বিশ্বাস করে, এটাই হচ্ছে তাদের সমস্যাটা। যে আমি যেহেতু এখন পর্যন্ত যে সমস্ত লেখা লিখেছি, অনেক লং লেখা লিখেছি, এর মধ্যে সবাই আমাকে ব্লেম দেওয়ার চেষ্টা করে, এই জন্য সবাইকে টার্গেট, যেই সত্য কথা বলে তার পিছনে লোকজন লাগে। যেই মনে করেন যে এখন যে তারা এই প্রেজেন্ট সিচুয়েশন যে সুযোগটা পেয়েছে সেটা হচ্ছে যে বা আমি বলেছি যে শেখ হাসিনা দেশে নাই। আচ্ছা, শেখ হাসিনা দেশে নাই এটা কিন্তু আমি শুধু একা বলি নাই, এটা কনক স্যারের শোতে হয়েছে, অনেকেই বলেছে, অনেকেই বলেছে, আমি নাম না বলি এখন, অনেকেই বলেছে।
অনেকেই বলেছেন, হুম।
কিন্তু টার্গেটটা হচ্ছে আমাকে, কারণ আমি তেমন একটা পরিচিত ছিলাম না, হঠাৎ করে পরিচিত হয়ে গেছি। সো এখন একটা এডিশনাল টার্গেট তাদের সামনে আছে। সো এই জন্য এখন একটা জিনিস বুঝতে হবে যে আমি যে তথ্যটা দিয়েছি, সিভিল এভিয়েশনের একটা ইনফরমার ওই স্পট থেকে এবং একজন air force officer through another source যে এয়ারপোর্ট এলাকাতে ছিল, তাদের সাথে কনফার্ম করে আমি ইনফরমেশনটা দিয়েছি। ইভেন তারপরে যখন এটা নিয়ে লোকজন যখন কথা বলতেছে তখন আমি রিচেক করেছি। ইভেন শেখ হাসিনার কেন ক্যামেরার সামনে আইসে আবার বলতে হচ্ছে যে আমি তো পালাই নাই, because ওই যে তথ্যটা যে শেখ হাসিনা পালিয়ে গেছে, it had an impact. তখন তার যে বাহিনীটা ছিল যে ছাত্রদের আন্দোলনকে দমন করতেছিল, তারা ডিমোরালাইজ হয়ে যাচ্ছিল এবং ছাত্র আন্দোলনটা বেগবান হচ্ছিল। এখন বুঝতে হবে যে ওয়ারের সময়, this is a war, ওয়ারের situation is a fluid situation. আমরা বেসিক ট্যাকটিক্স কতগুলো শিখি, শেখার পরে এটা গ্রাউন্ডে যখন ইমপ্লিমেন্ট করি এটার অনেক ধারা ইয়াটা থাকে। সো আমি যখন একটা অ্যাকশন নিব, এই যে তথ্যটা আমি লিক করেছি যে সে দেশে চলে গেছে, so Sheikh Hasina had to come back to show that he is again in India. কারণ না আদারওয়াইজ দেখতেছে যে তার যে বাহিনীটা আছে তারা ডিমোরালাইজ হয়ে যাচ্ছে। So it is a battle tactics. আমরা একটা জিনিস প্রচার করেছি যেটা সত্যের উপর ভিত্তি করে, কিন্তু তারা যে লাগাতার মানে বিভিন্ন জনের নাম, এই যে আমার নামে এর আগে বলেছে আমি নাকি ইউএন মিশনে যখন ছিলাম তখন নাকি আমার নারী ঘটিত সমস্যা ছিল। আমি সেনাবাহিনীতে 28 বছর চাকরি করেছি এবং লাস্ট ইয়ারে বছরের আগে আর্মি সিকিউরিটি ইউনিট, যেটা সেনা প্রধানের সিকিউরিটি ইউনিট, ওটাতে আমি চাকরি করেছি, যেটাতে হাইয়েস্ট লেভেলের সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগে। আমি এত কিছু বলতে চাচ্ছি না। ওর কথা হচ্ছে মানে যখনই দেখবেন, আমি আরেকটা ইয়া দেখলাম যে গুপ্তচর গঙ্গোপাধ্যায় নামে একটা আইডিয়া আর কি, আমি পরবর্তীতে বিভিন্ন জায়গাতে কনফার্ম হয়েছে এটা অ্যাকচুয়ালি দাদাদের দেশের লোক সে আর কি। মানে আমার সম্বন্ধে বলতেছে এই লোক মানে এই লোকের উদ্দেশ্য বুঝতেছে না, এই এই করছে, এই এই করছে, বেগম খালেদা জিয়ার উচ্ছেদের সাথেও এই লোকের তার না, আমি না, আমার নেতৃত্বে নাকি উচ্ছেদটা হয়েছে, ব্লা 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 দিয়ে আমার আর আমার ওয়াইফের একটা ছবি দিছে। আমার কথা হচ্ছে দোষী যদি হয়ে থাকে আমি, তো এখানে আমার ওয়াইফের ছবিটা দেওয়া মানে হচ্ছে তারা ইন্টেনশনালি, এটা হচ্ছে তাদের গুজব সেল, মানে আমাদেরকে মানে আমাদের এগেনস্টে মনে করেন যে এটা তো কমন ট্যাকটিক্স, কেউ যদি কোনো কথা বলে তাকে নারী রিলেটেড, অমুক রিলেটেড, ইভেন যে আমার নামে যে পেজগুলো বানাচ্ছিল, দেখেছি আমার ছেলেরা নাকি কিশোর গ্যাংয়ের সদস্য, আমাদের ছেলেদের ছবি টবি নিয়ে। আমি এগুলোকে পাত্তাই দিই না। আমার ওয়াইফ নিয়ে বসে এগুলোতে আমি পাত্তাই দিই না। কি জন্য? কারণ আমি 28 বছর চাকরি করেছি with a very clean record. Whereas আমি এখানে যখন ছিলাম, মানে এখান থেকে যদি সরাবে তাহলে আমার যদি কোনো নেগেটিভ কিছু থাকে যে আমি একটা ভুল কিছু করেছি, তাহলে তো ওইটা কজ দিয়ে সরাবে।
জি।
তারা আমাকে সরানোর জন্য আমাকে ইউএন মিশনে পাঠিয়ে দিচ্ছে। হোয়ারঅ্যাজ আমি মাত্র 2 বছর আগে ইউএন মিশনে থেকে আসছি। আমার I am not eligible for the third mission, কিন্তু আমাকে ওখানে পাঠিয়ে দিচ্ছে। সো এটা হচ্ছে তাদের একটা, মানে যেহেতু আমি সত্য কথা বলতেছি, লোকজনকে ইন্সপায়ার করার চেষ্টা করতেছি এবং অন গ্রাউন্ডে আমার অ্যানালিসিসটা দিতেছি। শুধু একটা তথ্য ভুল, যে ভুল, আমি ভুল বলতেছি না, এটা হচ্ছে যে আমি বলেছি পালায় গেছে, সে আবার ফেরত এসে বলছে না আমি পালাই নাই। এই জিনিসটার উপরে ভুল করে এর মানে তো না যে
যে আসলে যখন ইন্টারনেট ছিল না তখন অনেকেই সবাই অনুমানের উপর কথা বলেছে অনেক কিছুই। আমরা যেহেতু আমরা কোন সংবাদ মাধ্যম কিছুই ছিল না।
না না, বাট হাসিনা ম্যাডাম, আমি কিন্তু অনুমানের উপরে কোনো কথা বলি নাই, আমি আমার সোর্সের সাথে কথা বলে কনফার্ম হয়ে বলেছি।
হুম। হুম। না, আমি বলছি অন্যদের কথাও বলছি যে শুধুমাত্র শুধু আপনাকে কেন টার্গেট করা হয়েছে সেটাই উদ্দেশ্য কেন? সবাই তো অনুমান ভিত্তিক কথা বলেছে। অনেকেই অনেক অনুমান ভিত্তিক কথাই বলেছে। যে কয়দিন ইন্টারনেট ছিল না, সংবাদ মাধ্যম ছিল না।
যে এই যে শেখ হাসিনা পালিয়ে গেছে এটা শুধু আমি একা বলি নাই, কিন্তু ব্লেমটা আমি একা এটা বলেছি। সো এটা হচ্ছে তারা টার্গেট করতেছে আমাকে, যেহেতু আমার একটা আমার যেহেতু লং আমি ইন্টেলিজেন্স ক্যারিয়ার আছে, আমার মিলিটারি গ্রুপের মধ্যেও আমি বিভিন্ন জিনিস কথাবার্তা বলি এবং it is appreciated.
জি।
যেহেতু আমি সত্য ছাড়া সত্যর বাইরে যাই না, এই যে আমি এতগুলো লেখা লিখেছি, আমি যে জেনারেল আজিজ সম্বন্ধে 10টা পর্বর মতো লিখেছি, জেনারেল জিয়াউল হাসান সম্বন্ধে এতগুলো পর্ব বলেছি, এছাড়া পিলখানা নিয়ে এত করেছি, কেউ তো আমার সামনে এসে বলে না যে আপনার এই জায়গায় ওই তথ্যটা ভুল। আমি senior at least major general, brigadier general, at least 10 থেকে 12 জনের নাম উল্লেখ করছি, কেউ এসে বলে না যে you have done the wrong thing, যে এই লোকটা এখানে জড়িত ছিল না। কেউ আসুক আমার সাথে বসুক, I am free to sit with them. আমি যে এতগুলো কথা বলেছি ওগুলোর মধ্যে কিন্তু একটা কেউ এসে বলে নাই, ইভেন মিলিটারি কমিউনিটি যে আমি, এবং তারা অনেক সময় যেটা করে আমাকে অনেক মানে রং ইনফরমেশন দেয়। রং ইনফরমেশন দেয় কেমনে? আমার বন্ধু জিয়াউল হাসান, তার সম্বন্ধে নারী গঠিত কি কি করছে বলে, আমি জিয়ারে ভালো মতো চিনি, ও he is very loyal to his wife. তখন আমি যদি এটা বলি তাহলে লোকজন আমাকে ধরতে পারবে, আরে তুই জিয়া সম্বন্ধে এটা বলতেছিস কেন? আমি তো এটা বলবো না, because it's রং. কিন্তু আমাকে কিন্তু এই জিনিস মানে তারা ফেড করার চেষ্টা করে কি জন্য, আমি যেন এই রং কথাটা বলি যে হ্যাঁ জিয়া সম্বন্ধে আমি যে কোনো নেগেটিভ কথা বললে আমি বলবো, আমি নেগেটিভ কথা বলবো না, যেটা সত্য ওটার বাইরে আমি কখনো যাবো না।
অসংখ্য ধন্যবাদ।
আমাকে কিন্তু তারা ইনফরমেশন দিয়েছে এরকম, ইভেন মানে মানে ইনডাইরেক্টলি তার অফিসের লোকজনই আমাকে দেওয়ার চেষ্টা করছে আরেকজনের মাধ্যমে।
যেহেতু আমার তো সোর্স যেহেতু is strong, আমি কোনো কিছু চেক, ডাবল চেক এবং কিছু কিছু ট্রিপল চেক। এই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ব্যাপারটা আমি 3 থেকে 4টা সোর্স থেকে আমি কনফার্ম করেছি। সো উনি যখন দেখেছে এই তথ্যটার কারণে সিচুয়েশন গ্রাউন্ডে ভোলাটাইল হয়েছে, then she has to come back and say.
G, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you. G.
আমি ব্যারিস্টার জিল্লুর আপনার কাছে জানতে চাইবো, সবাই খুব দুঃখ পাচ্ছে যে সেনাবাহিনী সবার আশার জায়গা।